আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পশ্চিম টাঙ্গাইলের যমুনা সেতুর পরেই হচ্ছে আরেকটি সেতু, সেটা হচ্ছে মান্নান সেতু। আমি যেখানে অবস্থিত করতেছি, আর এটা পড়ছে আমাদের নরসিংহাপুর মহিষা গ্রামের ভিতরে। সবাই বলতো জলিলের কুদারা, সেইখানে এই ব্রিজটা নির্মাণ হয়েছে। আর এই ব্রিজটা হওয়ানে আমাদের পশ্চিম টাঙ্গাইলের মানুষের যে কত উপকার হয়েছে আসলে সেটা বলে শেষ করা যাবে না। অনেক উপকার হয়েছে, কারণ আমাদের পশ্চিম টাঙ্গাইলের মানুষ হচ্ছে কৃষক। তারা সবসময় কৃষি কাজে লিপ্ত আছেন। জমিনে তারা হচ্ছে সবজি ফলায়, যে সবজি এবং কি বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয়, ফলানো হয়, আর সেই ফসলগুলাই শহরে নিয়ে বিক্রি করা হয়, সবজিগুলো শহরে বিক্রি করা হয়। এই যে নদী দেখতেছেন, এটা হচ্ছে ধলেশ্বরী নদীর উপরে এই ব্রিজটা হয়েছে। আর একটুকা দূরেই কাছে আছে আপনার যমুনা নদী, যেখানে হাজার হাজার জেলে মাছ ধরে আর সেই মাছগুলা শহরে নিয়ে বিক্রি করে। আর এই রাস্তা দিয়েই সকল জেলে মাছ নিয়ে যায় এই ব্রিজের উপর দিয়েই। আসলে ব্রিজটা হওয়ানে আমাদের যে কত উপকার হয়েছে সেটা একমাত্র উপর আল্লাহ জানে। কারণ একজন অসুস্থ রোগী বর্ষা মাসে শহরে নিতে গেলে অনেক কষ্ট হতো, এখন কিন্তু সেই কষ্টটা নাই। কারণ অল্প সময় গাড়ি চলাচলের রাস্তা ভালো হয়েছে, অল্প সময়ে শহরে চলে যাওয়া যায়। সো এই কারণে আমাদের শহর গ্রামের মানুষের অনেক উপকার হয়েছে। এত উপকার হয়েছে সেটা বলার মতো না। এই যে পায়ে হেঁটে মুরব্বি যাচ্ছেন, সে কিন্তু এখানে পায়ে হেঁটে যাইতে পারতো না, তার যাইতে হয়তো গুদারা পার হয়ে অপেক্ষা করতে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা। সো ব্রিজ হওয়ানে কিন্তু আমাদের অনেক উপকার হয়েছে, যেটা আসলে বলে শেষ করা যাবে না। সো পশ্চিম টাঙ্গাইলের মানুষ এখন একটা কবলে আছেন, আর এই ব্রিজটা এখন ধরতে গেলে নদীর কবলে পড়ে আছে, যে কোনো সময় ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো সময়। তবে আমার মনে হয় সরকার যেই আসুক, এত বড় ব্রিজ তো কখনো নদীর মাঝে বিলীন হয়ে যেতে দিবেই না। এই যে দেখেন বসত বাড়ি, কত জমি ভেঙে গেছে, যে জমি ভেঙে গেছে। আসলেই এই ব্রিজ চরের মানুষের সম্পদ, মাথার ঘাম পায়ে ফেলে যে সম্পদগুলো করছে, সেই সম্পদগুলো জমিগুলা নদীর মাঝে বিলীন হয়ে যাচ্ছেন। আসলে অনেক কষ্ট লাগে তখনই যখন একজন প্রবাসী কষ্ট করে বাবা মাকে টাকা দেয়, সেই টাকা দিয়ে একটুকু সম্পত্তি কেনে, আর সেই সম্পত্তি যখন নদীর মাঝে বিলীন হয়ে যায় তখন বেশি কষ্ট লাগে। তো আসলে হাজারো সম্পত্তি এই যমুনা নদীর কবলে চলে গেছেন, বিলীন হয়ে গেছেন। এখন ধরতে গেলে আমরা নদীর কবলে আছি, কখন যেন বাড়িঘর ভেঙে যায় এই যমুনা নদীর কবলে। তো তারপরে কি করব, গ্রামের মানুষ তো দুঃখী দুঃখী। এই যে দেখেন কত স্বপ্ন নিয়ে সে জমিনে ফসল বুনেছে, অথচ দেখেন কত নিকটে কাছার, যে কোনো সময় এই জমিটা ভেঙে যেতে পারে, যে এই জমিটা ভেঙে যেতে পারে। এটা হচ্ছে ধলেশ্বরী নদী, আর যেটা দেখালাম এটা হচ্ছে মান্নান সেতু, আমাদের পশ্চিম টাঙ্গাইল মহিষা গ্রাম এর ভিতরে পড়ছে, নরসিংহাপুর মহিষা এর ভিতরে পড়েছে। তা আসলে এই সেতুটা।